শ্রী শ্রী মায়ের উদার হৃদয়ের স্পর্শে গোলাপ মা গোঁড়ামি এবং শুচি অশুচির ঊর্ধ্বে উঠতে পেরেছিলেন। শ্রী শ্রী Mayer Kripa য় সাধন জীবনের শেষ ভাগে গোলাপ মা সর্বসংস্কার বিমুক্তা হয়ে সর্বজীবে ঈশ্বর ভাব আরোপ করতে পেরেছিলেন। একদিন অব্রাহ্মণ সেবক স্পৃষ্ট ডাঁটা চচ্চড়ি শ্রী শ্রী মাকে খেতে দেখে গোলাপ মা প্রতিবাদ জানালে উত্তরে মা বলেন, ভক্তের কোনো জাত নেই। সঙ্গে সঙ্গেই গোলাপ মাও মায়ের উচ্ছিষ্ট মুখে ফেলে নিঃশব্দে স্থান ত্যাগ করেন। কেদারবাবু অর্থাৎ কোয়ালপাড়া আশ্রমের অধ্যক্ষ স্বামী কেশবানন্দ তার মা শ্রী শ্রী মায়ের সঙ্গে রামেশ্বর গিয়েছিলেন। তার কাছে স্বামী মহাদেবানন্দ শুনেছিলেন রামেশ্বর মন্দিরে শ্রী শ্রী মা শিবলিঙ্গ দেখেই বলে উঠেছিলেন, আহা, যেমনকার তেমনটি আছে গো। তখন এই গোলাপ মাই প্রশ্ন করেন, কি বললে মা, কি বললে? কিন্তু মা চুপ করে যান। শ্রী মাকে সীতারূপে চিনেছিলেন গোলাপ মা এবং সে কথা সকলের মাঝে নিঃসংকোচে তিনি প্রচারও করেছিলেন। একবার শ্রী মা রামেশ্বর থেকে তখন ফিরেছেন, কেদারবাবু তার সাথে দেখা করতে এসেছেন। তিনি শ্রী মাকে প্রশ্ন করলেন, রামেশ্বর প্রভৃতি কেমন দেখলেন? মা বললেন, বাবা, যেমনটি রেখে এসেছিলুম ঠিক তেমনটিই আছেন। গোলাপ মা তখন ওই দিক দিয়ে বারান্দায় যাচ্ছিলেন। তিনি মায়ের ওই কথা শুনে বললেন, কি বললে মা? মা একটু চমকে উঠে বললেন, কই, কি বলবো, বলছি ওই তোমাদের কাছে যেমন শুনেছিলাম ঠিক তেমনিটি দেখে বড় আনন্দ হয়েছিল। তখন গোলাপ মা বললেন, না মা, আমি সব শুনেছি, এখন আর কথা ফেরালে কি হবে? কেমন গো কেদার? এই কথা বলতে বলতে তিনি সেখান থেকে চলে গেলেন ও যোগিন মা প্রভৃতিকে সব বলতে লাগলেন। প্রত্যাহিক কর্মের নিখুঁত সুশৃঙ্খল অনুষ্ঠান যে পরিণামে ভগবত পূজার সমতুল মর্যাদা লাভ করে এবং চিত্তের প্রশান্তি এনে দেয়, শ্রী শ্রী মায়ের এই নির্দেশ গোলাপ মা অক্ষরে অক্ষরে পালন করতেন। মা বলতেন, অপচয় করতে নেই, অপচয়ে মা লক্ষ্মী কুপিতা হন। গোলাপ মা জীবনের শেষ দিন পর্যন্ত এটি পালন করে এসেছেন। শ্রী শ্রী মায়ের অন্তর্ধানের পরেও গোলাপ মা উদ্বোধনে মায়ের বাড়ির সংসার আগের মতোই শান্ত চিত্তে পরিচালনা করেছেন। মায়ের মতোই সেবা ও স্নেহে মন্দিরের সাধু ব্রহ্মচারীদের শ্রী শ্রী মায়ের বিয়োগ ব্যথা ভুলিয়ে রেখেছিলেন।